আপনি ধরতে পারছেন?
ঠিক আছে, হ্যাঁ, কিন্তু কেজি চিরুনি কেউ হাত থেকে সরাইতে পারবে না, এইভাবেই থাকতে হবে।
হ্যাঁ, এরপরে চিরুনি ঢুকান।
সবার এইভাবে রাখতে হবে। সবাই এখন প্র্যাকটিস করবে।
ঠিক আছে, প্র্যাকটিস করেন। আপনার ধরা হয়েছে? দেখি। হ্যাঁ দেখি। হ্যাঁ আপু আপনার হয়েছে?
এই আপনি মাথা লড়াইবেন না, ডাইনে বামে তাকাইবেন না।
হুম, দেখি এদের হয়েছে? হ্যাঁ, এবার এইবার শুধু আপ ডাউন করেন, আপ ডাউন করেন, কাটেন কাটেন।
আসি না তো, এইটি পার্সেন্ট,
হ্যাঁ, আপ ডাউন করেন, কাটেন, আপ ডাউন করেন। হ্যাঁ কাটেন, কাটা হইতেছে না, ওই যে আপুর কাটা হচ্ছে না। হ্যাঁ কাটেন কাটেন, সবাই কাটেন, মিছামিছি কাটেন। ঠিক আছে? কাটতে গিয়ে কি কেসি সরে যায়? কেসি সরে যায় অথবা বিরক্ত লাগে? করেন। হ্যাঁ, একটু কন্ট্রোল করতে হবে।
শিক্ষণ কারে কয়? শিক্ষণ হইছে এই।
কেসি সরে যেতে চায় না?
না, এখন ঠিক আছে।
হ্যাঁ, করতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন।
কিটি নাই যে ছিল।
যে এই আপুটা মোটামুটি হয়ে গেছে, তবে আপনারা আনসারগুলো খুব সুন্দর করে দিবেন। কাজ এই করেন না করেন, কথা জিজ্ঞেস করলে ঠাস ঠাস করে উত্তর দিবেন।